রচনা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রথমে একটা কোটেশন ব্যবহার করবে, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হিমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে এমন কোটেশন প্রথমে ব্যবহার করবে। তারপরে জন্ম লিখবে, বাংলার গৌরব প্রাতঃস্মরণীয় মহাপুরুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তৎকালীন হুগলি জেলার, বর্তমান পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যন্ত গ্রামে বীরসিংহে 1820 খ্রিস্টাব্দে 26 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। সেদিন কে জানত তিনি হয়ে উঠবেন পরবর্তী কালের করুণাসাগর, দয়ার সাগর, বিদ্যাসাগর, সমাজ সংস্কারক, বাঙালির পথপ্রদর্শক, প্রাতঃস্মরণীয় মহাপুরুষ। 3 নম্বর পয়েন্ট, মাতা ও পিতা। রক্ষণশীল পরিবারে পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও মাতা ভগবতী দেবীর ঘর আলো করে ঈশ্বরচন্দ্র জন্মগ্রহণ করেন। সেদিন পিতামাতা ঈশ্বর লাভের আনন্দে আত্মহারা হয়েছিলেন। সেই ঈশ্বর কালের ইতিহাসে স্মরণীয় হয়ে পিতামাতাকে স্মরণীয় করে রাখলেন। শিক্ষা জীবন 1828 খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্রকে গ্রামের একটি পাঠশালায় ভর্তি করা হয়। পরে 1829 খ্রিস্টাব্দে কলকাতার একটি পাঠশালায় ভর্তি করা হয়। ওই বছর 1 জুন তিনি রাষ্ট্রীয় সংস্কৃত মহাবিদ্যালয়ে ভর্তি হন। অসাধারণ মেধাবী ঈশ্বরচন্দ্র কাব্য, ব্যাকরণ, অলঙ্কারশাস্ত্র, বেদান্ত, স্মৃতি, ন্যায়শাস্ত্র, জ্যোতিষ ইত্যাদি বিদ্যায় পারদর্শিতা অর্জন করেন। 1839 খ্রিস্টাব্দে হিন্দু ল পরীক্ষায় কৃতকার্য হওয়ার পর তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। এই উপাধিতে তাঁর পরিচিতি সর্বজন বিদিত। সংস্কৃত পণ্ডিত হয়েও ইংরেজি ভাষায় তার দক্ষতা অসাধারণ। কর্মজীবন, ঈশ্বরচন্দ্র সংস্কৃত কলেজের অধ্যাপক হন।
1841 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে সংস্কৃত কলেজ ত্যাগ করে লর্ড ওয়েলেসলি প্রতিষ্ঠিত ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগের প্রধানের পদে আসীন হন 1846 খ্রিস্টাব্দে। সংস্কৃত কলেজে সহকারী সেক্রেটারি হয়ে এলে কলেজের শিক্ষকদের মধ্যে মতনৈক্য হলে তিনি পদত্যাগ করেন। 1850 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে আবারও সংস্কৃত কলেজের অধ্যাপক হিসেবে যোগ দেন। পরের মাসে তিনি এই কলেজের অধ্যক্ষ হন। বিদ্যাসাগর এ সময় স্কুল পরিদর্শকের কাজও করেন। এ সময় তিনি শিক্ষার প্রসারের জন্য বিভিন্ন জেলায় অনেকগুলি স্কুল প্রতিষ্ঠা করেন। তখন স্ত্রী শিক্ষার বিরোধী ছিল রক্ষণশীল সমাজ। সকল বিরোধিতা উপেক্ষা করে তিনি স্ত্রী শিক্ষা প্রসারে বদ্ধপরিকর ছিলেন। তিনি স্থানীয় লোকের সমর্থনে বর্ধমানে একটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। তারপর 1857 সালে নভেম্বরের থেকে পরপর 35টি বালিকা বিদ্যালয় নিজ ব্যয়ে স্থাপন করেছিলেন। সমাজ সংস্কার ঈশ্বরচন্দ্র বুঝেছিলেন বাল্যবিবাহ রোধ করতে পারলে নারীদের অকাল বৈধব্য রোধ করা সম্ভব। তিনি বাল্যবিবাহ রোধ করেন, বহু বিবাহ নামক সামাজিক অভিশাপ থেকে সমাজকে মুক্ত করেন। বাল্য বিধবাদের যন্ত্রণা তাকে পীড়িত করে, তাই বিধবা বিবাহ 1856 খ্রিস্টাব্দের 26শে জুলাই আইন স্বীকৃতি পায়। এটি তার নির্লস পরিশ্রমের ফসল। স্ত্রী শিক্ষার প্রসারে তার অবদান অপরিসীম। বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা তার জ্বলন্ত প্রমাণ। সাহিত্যকৃতি বাংলা গদ্য সাহিত্যকে তিনি সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যান। বাংলা গদ্যকে তিনি লালিত্য দেন। তার বর্ণপরিচয় বইটি শিশুদের কাছে অনুসরণীয়। তবে বর্ণপরিচয় তার কৌলিন্য হারাচ্ছে বঙ্গ সন্তানদের বিজাতীয় ভাষার প্রতি অজানা আকর্ষণের জন্য। তবে বর্ণপরিচয় চির অমলিন। চেম্বার্সের রিডিমেন্ট অব নলেজ অবলম্বনে প্রদত্ত হয়। কয়েকটি ইংরেজি পুস্তক অবলম্বনে লেখেন। আখ্যান মঞ্জরি, ঈশপের ফেবলস অবলম্বনে কথামালা বিশেষ উল্লেখযোগ্য। এগুলি মৌলিক গ্রন্থের মতো মর্যাদা লাভ করেছেন। বেতাল পঞ্চবিংশতি হিন্দি বৈতাল পৈশিস অবলম্বনে অভিজ্ঞান শকুন্তলমের গদ্যানুবাদ শকুন্তলা, ভবভূতির উত্তরচরিতের রামায়ণের উত্তরকাণ্ড অবলম্বনে রচনা করেন সীতার বনবাস, শেক্সপিয়রের কমেডি অব এরারের গদ্য অনুবাদ করেন ভ্রান্তিবিলাস। এছাড়া তার আরও গ্রন্থ আছে যা আমাদের সম্পদ। মৃত্যু 1891 খ্রিস্টাব্দের 29 জুলাই বিদ্যাসাগর অসীম মহাসাগরে বিলীন হয়ে যায়। আজও আমরা মুগ্ধ মন্ত্রের মতো তার অনুসরণ করি। রবীন্দ্রনাথ তাঁর সম্বন্ধে লিখতে গিয়ে ঈশ্বরচন্দ্রের ব্যক্তিত্বের সারসত্যটি প্রকাশ করেছিলেন। দয়া নয়, বিদ্যা নয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চরিত্রের প্রধান গৌরব তাহার অজেয় পৌরষ, তাহার অক্ষয় মনুষ্যত্ব। এবং যতই তাহা অনুভব করিব, ততই আমাদের শিক্ষা সম্পূর্ণ ও বিধাতার উদ্দেশ্যে সফল হইবে এবং বিদ্যাসাগরের চরিত্র বাঙালি জাতীয় জীবনে চিরদিনের জন্য প্রতিষ্ঠিত হয়ে থাকবে।